আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
সব নীতি ভঙ্গ করে আরেক অঞ্চলে হামলা করল ইসরায়েল। এদিকে গাজায় ইসরায়েলের চার সেনা নিহত। আরও থাকছে ব্রিটেনের সিদ্ধান্ত বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন ট্রাম্প। জানিয়ে দিব ওয়াশিংটনে মার্কিন সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত। সর্বশেষ জানিয়ে দেব গাজা শহর ভাগাভাগি করার পরিকল্পনা ট্রাম্পের কাছে গেছে বলছে ইসরায়েলি মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। সব নীতি ভঙ্গ করে আরেক অঞ্চলে হামলা করল ইসরায়েল। লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চলছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তত্ত্বাবধানে দেশটিতে সশস্ত্র গোষ্ঠীকে নিরস্ত্র করে স্থিতিশীলতা স্থিতিশীলতা আনয়নের চেষ্টা অব্যাহত রয়েছে। এর মধ্যে যুদ্ধের সব নীতি ভঙ্গ করে দক্ষিণ লেবাননে বড় ধরনের বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। বৃহস্পতিবার the time of Israel জানায়, হামলায় কয়েক ঘন্টা আগে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ এর দক্ষিণ লেবাননের শহরগুলোর বাসিন্দাদের ঘরবাড়ি খালি করে সরে যাওয়ার জন্য সতর্ক করে। এরপরই একের পর এক বোমা হামলায় কেঁপে ওঠে পুরো অঞ্চল। আইডিএফ এক বিবৃতিতে হামলার সত্যতা নিশ্চিত করে। তারা বলেছে, দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে বিমান হামলা শুরু করা হয়েছে। বেসামরিক লোকজন তাদের লক্ষ্যবস্তু নয়, সশস্ত্র হিজবুল্লাহ গোষ্ঠীর হুমকি ধ্বংস করতেই এই হামলা চালানো হচ্ছে। এদিকে ইসরায়েলি বাহিনী গাজায় নতুন করে তীব্র আক্রমণ শুরু করেছে। এখনও চালু থাকা অল্প কয়েকটি হাসপাতালের কাছাকাছি এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে গাজা সিটিতে তাদের স্থল আক্রমণে বেসামরিক নাগরিকদের নিহতের সংখ্যা ক্রমেই বেড়েই চলেছে। চিকিৎসা কর্মকর্তারা আল জাজিরাকে জানিয়েছেন, বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনীর গুলিতে কমপক্ষে তিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আল শিফা ও আল আহলি হাসপাতালের আশেপাশে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, যা ক্ষুধার্ত, অসুস্থ এবং আহত মানুষের জন্য বিশেষ ভরসার জায়গা ছিল। আল শিফার বাইরে কমপক্ষে পনেরো জন নিহত হন এবং আল আহলির কাছে পৃথক হামলায় মারা যান আরও চারজন। হামাস এই হামলাকে সম্পূর্ণ মাত্রায় যুদ্ধ অপরাধ বলে নিন্দা জানিয়েছে। হামাস বলেছে, জাতিসংঘের নতুন প্রতিবেদন প্রকাশের একদিন একদিনেরও কম সময় হয়েছে যখন ইসরায়েলকে ফিলিস্তিনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তারা আরও বলেছে, এই হামলাগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আধিপত্য এবং সুষ্ঠু অবজ্ঞার একটি স্পষ্ট বার্তা। গাজা ইসরায়েলের চার সেনা নিহত। গাজা ইসরায়েলের চার সেনা নিহত হয়েছেন। উপত্যকার দক্ষিণাঞ্চলের রাফা শহরে তারা নিহত হন। বৃহস্পতিবার টাইম অব ইসরায়েলের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দক্ষিণাঞ্চলের রাফা শহরের জেজিজা এলাকায় একটি বোমা বিস্ফোরণে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ চার সেনা নিহত হন। এ সময় আহত হয়েছে আরও তিন সেনা। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে সেনাদের হতাহতের বিষয়টি নিশ্চিত করেছে। নিহত চার সেনার নাম নিহত চার সেনার নাম প্রকাশ না করা হয়েছে। নিহত চার সেনার নাম প্রকাশ করা হয়েছে। তারা হলেন major Emir Saibin, lieutenant general lieutenant Inat of. প্রাথমিক তদন্ত অনুযায়ী বিকাল সাড়ে নয়টার দিকে একটি ডি নাইন সাজোয়া বুলডোজারের রাস্তায় মাইন বিস্ফোরণ হয়েছিল। এ সময় এর পেছনে দুটি হামবি গাড়ি ছিল। এর মধ্যে একটি হামবি পাশের দিকে সরতেই একটি শক্তিশালী বিস্ফোরণে সেটি ধ্বংস হয়ে যায়। প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণে ঘটনাস্থলে চার সেনা প্রাণ হারান এবং তিনজন আহত হন, যার মধ্যে একজনের অবস্থা গুরুতর এবং দুইজন মাঝারি আহত। এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে বলে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে। ব্রিটেনের সিদ্ধান্ত বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়ালেন ট্রাম্প। ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে যুক্তরাজ্য, কিন্তু সেই সিদ্ধান্তের সাথে একমত নন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি তিনি সরাসরি ব্রিটেনকে জানিয়ে দিয়েছেন। বৃহস্পতিবার the time of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, লন্ডনে ব্রিটিশ নেতাদের সাথে এক সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কথা বলেন। তিনি বলেছেন, তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্কট কোয়ামারে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার সাথে একমত নন, কিন্তু কেন তা তিনি বাস্তবিকভাবে বলেননি। ট্রাম্প বলেছেন, প্রধানমন্ত্রীর সাথে আমার এই বিষয়টি দ্বিমত আছে, আমাদের কয়েকটি মতবিরোধের মধ্যে এটি একটি। ট্রাম্প আরও জানান, তিনি অবিলম্বে সমস্ত জিম্মিদের মুক্তির অবস্থান করতে চান। পর্যায়ক্রমে জিম্মিদের মুক্তি দেওয়ার বিরোধী তিনি। ট্রাম্প বলেছেন, একজন নয়, দুইজন নয়, অথবা আমরা আগামীকাল তোমাদের তিনজন দেব, এমন কথা শুনতে চাই না। আমাদের অবিলম্বে জিম্মিদের ফিরিয়ে আনতে হবে। ইসরায়েলের জনগণ এটাই চাই। আমরা এটা লড়াই বন্ধ হোক এবং এটি বন্ধ হবে। আমরা প্রায় প্রতিটি সংঘাতের সমাধান করেছি, এটাও করব। স্টারমার লাই জানিয়েছেন, যদি ইসরায়েল গাজার মানুষের দুর্দশা কমানোর পদক্ষেপ নেয় এবং প্রায় দুই বছর ধরে সেখানে চালিয়ে আসা হামলা বন্ধ একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে না পারে, তবে সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের আগেই যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দিবে। জাতিসংঘের সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বৈঠক শুরু হবে তেইশে সেপ্টেম্বর। ধারণা করা হচ্ছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী ওই সম্মেলনকে সামনে রেখে এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। তবে এ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে লন্ডনের বিরোধ তৈরি হয়েছে, কারণ ওয়াশিংটন এখনও ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিপক্ষে। অন্যদিকে ফ্রান্স, অস্ট্রেলিয়া এবং কানাডার মতো দেশগুলো একই সময় ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। এবার যুক্তরাজ্য গিয়ে ট্রাম্প সরাসরি বিরোধিতা করার ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি বাস্তবায়নে ব্রিটেন সততার সাহস দেখাবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। ওয়াশিংটনে মার্কিন সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের সামরিক ঘাঁটির কাছে একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। বুধবার রাতে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে মার্কিন সেনাবাহিনী। জয়েন্স লুস ম্যাককার্ট নিশ্চিত করেছে, বুধবার রাতে ঘাঁটির সংলগ্ন একটি গ্রামীণ এলাকায় হেলিকপ্টারটি দুর্ঘটনায় পড়ে। স্থানীয় সময় রাত নয়টার দিকে ঘটনা ঘটে। এই ঘটনায় হতাহতের কোনো তথ্য এখনও জানা যায়নি। সেনাবাহিনীর তথ্য মতে ঘটনাটি এখনও তদন্তাধীন, তাই বিস্তারিত জানানো সম্ভব নয়। সিএনএন জানিয়েছে, ঘটনাটি ওয়াশিংটনের পিয়ার্স কাউন্টিতে অবস্থিত। বৃহস্পতিবার ভোরে পাশে থাউডিং অ্যান্টি শিপ অফিস এক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে জানিয়েছিলেন, সামিটলেট এলাকায় সম্ভাব্য হেলিকপ্টার দুর্ঘটনার খবর পেয়ে তাদের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছেছিলেন এবং তারা দুর্ঘটনাস্থল শনাক্ত করেছেন। পোস্টে আরও বলা হয়, আমরা জানানো হয়েছে যে সেনাবাহিনী এ এলাকায় একটি হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ হারিয়েছে। আমরা জেবিএন এর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি এবং সহায়তার জন্য প্রয়োজনীয় সব ধরনের বাহিনী মোতায়েন করা হচ্ছে। গাজা শহর ভাগাভাগি করার পরিকল্পনা ট্রাম্পের কাছে গেছে বলছে ইসরায়েলি মন্ত্রী। ইসরায়েলি অর্থমন্ত্রী এবং উগ্র ডানপন্থী বিজেলাস জায়ানিস্ট পার্টির নেতা বেজালেল স্মোটরিচ বলেছেন, ধ্বংসস্তূপে পরিণত হওয়া ফিলিস্তিনের গাজা শহর রিয়াল এজেন্ট সম্প্রদায়ের একটি উৎস হয়ে উঠতে পারে। ইতিমধ্যে গাজা দখলের পর জমি ভাগাভাগি করে নেওয়া নিয়ে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে কথা হয়েছে এবং এই পরিকল্পনা পর্যালোচনার জন্য মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কাছে জমা দেওয়া হয়েছে। হিব্রু গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে তেল আবিবে একটি রিয়াল এস্টেট সম্মেলনে বেজালেল স্মোটরিচ এই পরিকল্পনাগুলোর রূপরেখা তুলে ধরেন। ইসরায়েলি মন্ত্রী বলেছেন, শিল্প পেশাদাররা ইতিমধ্যেই একটি ব্যবসায়িক পরিকল্পনা প্রস্তুত করছেন এবং পর্যালোচনার জন্য মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের কাছে জমা দিয়েছেন। আমরা পরীক্ষা করছি কিভাবে একটি রিয়াল এস্টেট ধন সম্পদে পরিণত হয়। আমি মজা করছি না। সেস্টিচ উল্লেখ করেন, মার্কিন অংশীদারদের সঙ্গে পরিকল্পনাটি বাস্তবিকভাবে আলোচনা করেছেন। তিনি বলেন, আমি আমেরিকানদের সঙ্গে আলোচনা শুরু করেছি এবং আমি একটি গুরুত্ব সহকারে বলছি, কারণ আমরা এই যুদ্ধের জন্য প্রচুর অর্থ ঢেলেছি। জমি কিভাবে ভাগ করে নেব তা নিয়ে কাজ করতে হবে। ধ্বংসের পর্যায়ে আমরা ইতিমধ্যেই সম্পন্ন করেছি, এখন আমাদের নির্মাণ কাজ করতে হবে। গত ফেব্রুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি গাজা উপত্যকাকে মার্কিন মালিকানাধীন রাখতে চান। তিনি শহরটিকে মধ্যপ্রাচ্যের রিভেরা হিসেবে রূপান্তরিত করার কথা বলেন। ট্রাম্প যেখানে মার্কিন সেনা পাঠাতে প্রস্তুত থাকার জন্য জানান এবং গাজা থেকে প্রতিবেশী মিশর এবং জর্ডানে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার আহ্বান জানান। গত সতেরোই মে এনবিসি নিউজ রিপোর্ট করেছে, ট্রাম্প প্রশাসন গাজা উপত্যকা থেকে দশ লাখ ফিলিস্তিনিকে স্থায়ীভাবে লিবিয়ায় সরানোর পরিকল্পনা নিয়ে কাজ করছে। একত্রিশে আগস্ট ওয়াশিংটন পোস্ট মার্কিন প্রশাসনের সূত্রের বরাত দিয়ে বলেছে, ট্রাম্পের গাজা পুনর্নির্মাণের পরিকল্পনায় কমপক্ষে দশ বছরের জন্য অঞ্চলটিকে আমেরিকান অধীনে রাখা এবং এর সমস্ত বন্দীদের অস্থায়ী পুনর্বাসন অন্তর্ভুক্ত রয়েছে। ইসরায়েল এই প্রস্তাবগুলোকে সক্রিয়ভাবে সমর্থন করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি কর্তৃপক্ষ দক্ষিণ সুদান এবং সোমালিয়া সহ বেশ কয়েকটি দেশের সঙ্গে ফিলিস্তিনে সরিয়ে নেওয়ার বিষয়ে আলোচনা করেছে। তবে আবার রাষ্ট্রগুলো এই ধারণাটাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। তারা জোর দিয়ে বলেছে, গাজার বাসিন্দাদের বাস্তুচ্যুতি গ্রহণযোগ্য।